আজকে আমাদের ছাত্র জনতা দেখেন, সেখানে কিন্তু কোনো রাজনৈতিক দলের পরিচয়ে এই দেশের এই ভূমিকা আসে নাই, এসেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন। সুতরাং আমরা যেন আজকে আমাদের ব্যক্তি, আমাদের রাজনৈতিক সংগঠন, দল, এই চিন্তার ঊর্ধ্বে উঠে আমরা ইসলাম এবং দেশকে যেন প্রাধান্য দিতে পারি, তাহলে যত দুর্বল অথবা যত সবল, জালিম, মুনাফিক, স্বৈরাচারী, ফ্যাসিস্ট যারাই থাকুক, তাদের মোকাবেলা করা আমাদের জন্য আগামী দিনে কোনো কঠিন কাজ হবে না। আমাদের এই ইসলাম ধর্মের যে সুন্দর পঞ্চম স্তম্ভ বা এই যে হজের মতো গুরুত্বপূর্ণ ইবাদতের কাজে যারা সম্পৃক্ত আছেন, এটাকে আপনারা কেউ বলেছেন এটা রাজনীতি মুক্ত, কেউ বলেছেন এটা আমাদের ব্যবসা, কেউ বলেছেন এটা আমাদের আর্থিক উপার্জনের একটা খাত। যে ভাষায় আপনি বলেন, আমার কাছে মনে হয়েছে, আমি এক দুইবার যতটুকু আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন যাওয়ার, যাদের সাথে গিয়েছি, আমি তাদের মুখে কাউকে এই কথা বলতে শুনি নাই। তারা প্রত্যেকে বলেছেন এটা আমাদের একটা খেদমত, এটা আমাদের একটা খেদমত এবং এটা সাদাকায়ে জারিয়ার অংশ হিসেবে করি। আল্লাহ তাআলা এর উসিলায় যতটুকু দুনিয়ায় সফলতা দেন, যতটুকু দুনিয়াবি আর্থিক উপার্জন হয়, এটা নিতান্তই আমাদের একটা অতিরিক্ত অর্জন। মূলত টার্গেট হচ্ছে এটার মধ্য দিয়ে আমরা হজের সাথে সম্পৃক্ত যারা আল্লাহর মেহমান, তাদেরকে সন্তুষ্ট করে, তাদেরকে সেবা দিয়ে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর রাজি খুশি অর্জন করাটাই আমাদের মূল লক্ষ্য। আল্লাহ যদি রাজি হয়ে যায়, আল্লাহ যদি আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ যদি আপনার প্রতি খুশি হয়ে যায়, আল্লাহ যদি আপনার জন্য বরাদ্দ হয়ে যায়, তাহলে পৃথিবীতে আর কে কি দিল, কি কি পেলাম পেলাম না, তাতে একজন ইমানদারের কিছুই যায় আসে না। সুতরাং আমি শেষে অনুরোধ করতে চাই, সম্মানিত ওলামায়ে কেরাম সুধী মণ্ডলী, আসুন আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য, ইসলামের জন্য, দেশের জন্য ওলামায়ে কেরামগণ যে ভূমিকা রেখেছেন, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ যে ভূমিকা পালন করেছেন, যে আপোষহীন ভূমিকা পালন করেছেন, এই আপোষহীন ভূমিকার সর্বশেষ নজরানা যে ছাত্র জনতা ভূমিকা পালন করেছে, কোন কাজের মধ্য দিয়েই যেন এই শহীদের প্রতি, শহীদের রক্তের প্রতি, এই ওলামায়ে কেরামের ত্যাগ এবং কোরবানির প্রতি, বিশেষ করে আমাদের আহত পঙ্গু অবস্থায় যারা এখনো বিভিন্ন অবস্থায় চিকিৎসাধীন আছে, তাদের প্রতি যেন আমাদের বেঈমানি বিশ্বাসঘাতকতা না হয়, তাদের প্রতি যেন অবিচার না হয়, তাদের রক্তের সাথে যেন আমরা বিশ্বাসঘাতকতা না করি। আর একই সাথে আমাদের মধ্য থেকেও যারা আছেন, অন্যায়কে অন্যায় বলতে পারার সাহস নিয়ে তো আমরা 17 বছর লড়াই করতে পেরেছি, এখন আমরা পারবো না? অন্যায়কে অন্যায় বলতে পারার মাথা উঁচু করে রাখার জন্য আমরা ফাঁসির মঞ্চে যেতে পেরেছি, এখন আমরা দু চারজন থাকলে তাদেরকে কি আমরা অন্যায়ভাবে যারা এই কাজ করতে তাদেরকে আমরা মোকাবেলা করতে পারবো ইনশাআল্লাহ? যদি পারেন, আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, এদেশের ইসলামপন্থী ওলামায়ে হকপন্থীগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আমাদের শ্রদ্ধেয় অন্যান্য ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ যারা আছেন, আপনাদের পাশে থেকে সমস্ত ইতিবাচক কল্যাণকর কাজগুলো পরিচালনায় আগেও আমরা ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও আপনাদের সাথে থেকে এই সমগ্র ইতিবাচক কল্যাণকর কাজগুলো পরিচালনায় আমরা আপনাদের সাথে থেকে ভূমিকা পালন করব ইনশাআল্লাহ।